হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা তো দাদু বাড়ির Part 1 এবং 2 দেখেছই, আজকে হলো দাদু বাড়ির Part 3। দেখো আমরা এই সকাল সকাল চলে এসেছি দাদু বাড়িতে। গাইজদের হাই দাও।
হাই, তোমরা সবাই কেমন আছো?
এখন আমরা সকালের খাবার খেতে যাব, তো চলো দেখি সকালে কি আছে। দেখো গাইজ, খেতে বসে পড়েছি। এখন ডিম ভুনা দিয়ে খাবো প্রথমে। গাইজ এখন টক ডাল দিয়ে খাবো, তাহলে চালতা দিয়ে টক ডাল। দেখো গাইজ, এখানে ভাই ভাত খাচ্ছে। দেখো গাইজ, কেবলই আমি খাওয়া শেষ করলাম। দেখো গাইজ, এই যে দাদুদের নতুন সিংহাসন বানিয়েছে, দেখো এইবার বেশি সুন্দর লাগছে। গাইজ এখন আমরা একটু ঘোরাঘুরি করছি। দেখো এই যে ভাই দৌড়াদৌড়ি করছে, ওই দেখো দৌড়ে কোথায় চলে গেল। আসো আসো, চলে আসো। ওই দেখো কত জোরে আসছে। এই দেখো চলে এসেছে। দেখো গাইজ, এখনো ঘুরে বেড়াচ্ছি এই যে বারান্দা দিয়ে।
আমার একদিন ধরছে।
দেখো গাইজ, এই কলা পাতাগুলো দিয়ে এখন আমরা হাতের এই যে ব্রেসলেট এগুলো বানাচ্ছি। দেখো গাইজ, ভাইকে চশমা বানিয়ে দিয়েছি, দেখো কিরকম লাগছে। এই দেখো আমার হাতের ব্রেসলেট, আর এই যে ভাইয়ের চশমা। হাই দাও।
হ্যাঁ।
মাস্টার মশাই লাগছে।
মাস্টার।
মাস্টার মশাই কি করছেন?
বাচ্চারা পড়াশোনা করো।
দেখো গাইজ, আমার আংটি রেডি। তো দেখো গাইজ, আমি স্নান করে চলে এসেছি। এখন এই যে দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে। গাইজ এখানে খাসির মাংস রান্না হচ্ছে। দেখো আজকের মেনুতে হবে খাসির মাংস কষা এবং চিকেন ফ্রাই আর কই মাছ। তো আমার গলার ভয়েসটা এরকম খারাপ শোনা যাচ্ছে কারণ আমার ঠান্ডা লেগেছে, তোমরা এটাকে ইগনোর করো। দেখো গাইস, সেই পুকুরটা পুরো শ্যাওলায় ভরে গেছে আর অনেক সাপও আছে। দেখো গাইস, মা এখানে রান্না করছে। গাইস ভাইকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, দেখি তো কি করছে। মিক তো এখানে মোবাইল দেখছে, দেখি তো কি দেখছে। গেম খেলছো?
হুম।
ওরে বাবা, কি গেম?
গাড়ি।
গাড়ি? তুমি অ্যাক্সিডেন্ট করেছো নাকি?
না।
দেখো ভাই এখানে নাচছে কারণ ও ফার্স্ট হয়ে গেছে গেমে। দেখাও কোথায় ফার্স্ট হয়েছো, দেখাও।
হয়ে গেছে, কিন্তু গাড়ি পাল্টাতে হবে।
গাড়ি পাল্টাতে হবে? ও পাল্টাও।
কি কি?
দেখো গাইস, আমার সব থেকে ভালো লাগে এই যে এই গেমটা।
Baby bus.
দেখো, হাই।
Let's make a special ice cream.
দেখো এই যে ভাই, দেখো গেম খেলছে এখানে, আমার প্রিয় গেমটা। দেখো গাইস, ভাই এখানে আইসক্রিম বানাচ্ছে। তুমি ডিম দিয়ে আইসক্রিম বানাচ্ছ? হ্যাঁ, আমি এখানে পুজো দিচ্ছি গাইস। গাইস আমি কেবল পুজো দিয়ে আসলাম, এখন খেতে বসবো। ভাই এখানে আগেই খেতে বসে গেছে আমাকে রেখে। দেখো গাইস, এই যে চিকেন পকোড়া চলে এসেছে,
পড়ে যাবে নিচে আর সারলি।
খেতে অনেক ভালো এটা। গাইস অনেকটাই খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই যে খাসির মাংস খাচ্ছি, দেখো অনেক কি আম্মি এটা খেতে, কি বলবো এত টেস্টি হয়েছে। ভাইও খাচ্ছে। দেখো গাইস লাস্টে দই আছে, এখন দই খাবো। ওই দেখো ভাইও খাচ্ছে এখানে দই, ভাই দই ভালো খায়। গাইস দেখো এখানে কই মাছ আছে, কিন্তু আমি খাইনি, আমি মাংস খাই। গাইস কেবলই খাওয়া শেষ করলাম, এখন একটু ঘুরে বেড়াবো, তারপর সন্ধ্যার দিকে বাড়ি চলে যাব। গাইস এখন আমরা বাড়ি চলে যাব। গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি যাওয়ার পরে। গাইস এখন বাসায় চলে যাচ্ছি।
মাটির বস্তাটা নিয়ে পড়লাম।
দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, ভ্যান ছেড়ে দিয়েছে,
কল দিতে হবে তাই না?
যাই ওইটারাই ওরা খুঁজে নেবে।
চলে যাচ্ছি। দেখো আকাশে কি মেঘ করেছে। দেখো গাইস, এটা হলো আমাদের এখানের দুর্গা মন্দির, এখানে দুর্গাপূজা হয়। আমরা বাড়ি চলেই এসেছি, এই যে আমাদের বাড়ি। গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তো টাটা, বাই বাই।